বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের নতুন আরেকটি কালেকশন নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সালাম শেখ। তো বন্ধুরা, নতুন কালেকশন হচ্ছে অ্যাপাচি রাইডার, একদম ফ্রেশ গাড়ি। দেখেন হেডলাইটে দেখেন, টায়ার দেখেন, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ, এটা ব্লু কালার গাড়ি। দেখেন পিছনকার টায়ার দেখেন আপনারা, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ গাড়ি। এই গাড়িটা কিন্তু সিরাজগঞ্জ নাম্বার করা আছে, ফার্স্ট মালিকের গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি। তো বন্ধুরা, যারা নিতে রাইডার গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা নিতে পারেন, নাম্বার সহ ফার্স্ট মালিকের গাড়ি। আপনারা যোগাযোগ করতে পারেন তালহা মোটর সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সদর, কাজী রাস্তার মোড়, তেলের পাম্পের একশো গজ পশ্চিমে তালহা মোটরসে। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। এই গাড়িটা কিন্তু খুব ভালো মানের একটা গাড়ি। এই গাড়িটা এইমাত্র ওয়াশ করা হয়েছে। এই গাড়িটা কিন্তু কোনো কাজ নাই। এখানে টায়ারে যেখানে মাঝখানে দাগগুলো আছে, দাগগুলো আছে এখানকার, একদম ফ্রেশ। এই গাড়িটার মূল্য রাখছি আমরা এক লাখ তিরিশ হাজার টাকা, কাগজ সহ এক লাখ তিরিশ হাজার টাকা। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।